আসসালামু আলাইকুম। আফগানিস্তানের বিরুদ্ধে t-20 সিরিজের জন্য 16 জনের দল ঘোষণা করল ভারত। সেই দলে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে রাখা হয়েছে। 2022 সালের t-20 বিশ্বকাপের পর আবার রোহিত এবং বিরাটকে ভারতের হয়ে t-20 খেলতে দেখা যাবে। মনে করা হচ্ছে 2024 সালের t-20 বিশ্বকাপে দেখা যাবে তাদের। আফগানিস্তানের বিরুদ্ধে যে দল ঘোষণা করা হয়েছে তাতে তিনজন ওপেনার রয়েছেন। রোহিত ছাড়াও দলে রয়েছেন শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল। বিরাট নামবেন 3 নম্বরে। সূর্যকুমার যাদবের চোট, তার জায়গায় মিডল অর্ডার সামলানোর জন্য থাকছেন তিলক বর্মা ও রিঙ্কু সিং। উইকেট রক্ষক হিসেবে দলে জিতেশ শর্মা এবং সঞ্জু স্যামসন। চোট রয়েছে হার্দিক পান্ডিয়ার। allrounder হিসেবে দলে রয়েছেন শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল। স্পিন বিভাগের দায়িত্ব রবি বিষ্ণয় এবং কুলদীপ যাদবের উপর। দলে রয়েছেন তিন পেসার। বাংলার মুকেশ কুমারের সঙ্গে পেস বিভাগ সামলানোর দায়িত্ব থাকছেন আর্শদীপ সিং এবং মুকেশ কুমার। আফগানিস্তানের বিরুদ্ধে তিনটি t-20 match খেলবে ভারত। 11ই জানুয়ারি প্রথম ম্যাচ মোহালিতে, দ্বিতীয় ম্যাচ ইন্দোরে, সেই ম্যাচ হবে 24শে জানুয়ারি, আর শেষ ম্যাচ বেঙ্গালুরুতে 17 জানুয়ারি হবে সেই ম্যাচ। সব ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7টা থেকে। জাতীয় দল, যে দল ভারত ঘোষণা করেছে তা এইরকম। রোহিত শর্মা হচ্ছেন অধিনায়ক, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, তিলক বর্মা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণয়, কুলদীপ যাদব, আর্শদীপ সিং, আবেশ খান এবং মুকেশ কুমার। ভিডিও এই পর্যন্তই। Thanks.